বছর শেষ হতে হতে কিন্তু যেমন দুঃখ দিয়ে গেছে তেমন খুশিও দিয়ে গেছে। দেখেন আজকে একটা খুশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমার বোনের মেয়ের একটা ছোট বোনের মেয়ের বাবু হয়েছে, ওকে দেখতে মেডিকেল যাচ্ছি। এদিকে দেখেন জায়গা হচ্ছে না, তাই আমাকে আমার আফু কোলে নিয়েছে। এ বয়সে কোলে উঠেছে, কি ভালো লাগছে তাই না, এত বড় মেয়ে হয়ে। যাই হোক, এখন আপনাদেরকে একটা কমেন্টে রিপ্লাই করি। একটা আপু অনেক বেশি আজকে এক মাস ধরে নাকি আমাকে ইনবক্স করতেছে যে আমি বাসায় জব করব কিনা। আপু তোমাকে বলছি আমি কোনো জব করব না, কারণ আমার এক্সট্রা জব, আমার জব হচ্ছে আমার দুটা বেবি ইরফান ঈশান। যাই হোক, এখানে দেখেন তিন কেজি মালটা নিয়ে নিয়েছি আমার বোনের মেয়েকে, মেয়ের জন্য না সরি, মেয়ে তো খাওয়ার হয় না, বোনের জন্য। আর সবাই হাতে কিছু টাকা দিয়ে দিবে এজন্য। এদিকে দেখেন দেখতে বছরটা শেষ, কিন্তু বছর যেতে যেতে একটা খুশি সব খবর দিয়ে গেল যে একটা নতুন অতিথির আগমন হয়েছে। যাই হোক, আমরা ফাইনালি দেখতে চলে আসছি মেডিকেলে। তো এই যে দেখেন আমার বোনের মেয়ে, মাশাআল্লাহ কিন্তু অবশ্যই বলবেন, পুরো আমার বোনের জামাইয়ের মতো হয়েছে। এটা হচ্ছে আমার খালাতো বোন, একদম ওর বাপের মতো হয়েছে। যাই হোক, অনেক সুন্দর। এদিকে হচ্ছে তারপরে হচ্ছে আমার আম্মু বেডশিট কিনবে, কারণ আমাদের বাসায় বেডশিটগুলো মানে বেডশিট তো সবসময় আছে, তাও কিছু বেডশিট কিনতে গেছে। আমাদের হচ্ছে বাজারে গেলে একটাই সমস্যা, পুরো দল বল বেঁধে যায়। যদিও ক্যামেরাতে কাউকে দেখা যাচ্ছে না, কিন্তু পিছনে কিন্তু অনেকজন আছে। যাই হোক, এখানে অনেকগুলো বেডশিট দেখা হচ্ছে আম্মুর। দেখার পর হচ্ছে তারপর হচ্ছে আমার ভাতিজার ভাগ্নি, আবার আমার বেবিদের জন্য অনেকগুলো শীতের কাপড় কেনা হচ্ছে। তারপর সব কিছু কেনাকাটার পর ওই যে সবাই মিলে গিয়েছে চটপটি ফুচকা হালিম না খেলে ওদের পেটের ভাত হজম হয় না। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আমাদের এই রেস্টুরেন্টের মানে এই বাইরের এটা খেতে অনেক বেশি ভালো লাগে। অনেকে বলবেন রেস্টুরেন্টে যেখানে, আসলে রেস্টুরেন্ট থেকে আমার এই দোকানটা ভীষণ ভালো লাগে। যাই হোক, এখানে হচ্ছে আমি পেয়ারা কিনতেছি, বড়ই কিনতেছি, তারপর ড্রাগন ফল, তারপর হচ্ছে আলু বাগারা, এগুলো সব কিছু মানে আমার যা যা পছন্দ এগুলোই কিনলাম, পেঁপে কিনলাম। আর আজকের পেয়ারাগুলো অনেক সুন্দর একটা কালার ছিল, ভীষণ ভালো। অনেকে হচ্ছেন আমাকে ইনবক্স করেন, যারা ইনবক্স করেন তাদেরকে বলছি ইনবক্স করবেন না, সরাসরি আমার ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আমি কমেন্টে রিপ্লাই করব, তার আগে নয়। এদিকে আস্তে আস্তে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তাই রাত হয়ে গেছে সরি। তারপর হচ্ছে আমরা আসার সময় কিছুটা বিরিয়ানি নিয়ে চলে আসছি, যেহেতু আর মানে রাতে রান্নাটা করতে ইচ্ছে করছে না সেজন্য। সবাই ভালো থাকবেন। তো বিরিয়ানি খেতে খেতে রাতটা শেষ করলাম। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আর যদি আমার ভিডিওতে কোনোরকম ভুল ভ্রান্ত হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর প্রতিদিনের মতো বলছি, অনেক অনেক বেশি বেশি করে সবাই পানি খাবেন, কারণ পানির কোনো বিকল্প নেই। টাটা।